আপনার হয়তো বা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি Telegram bot নিয়ে কথা বলবো। এই বটটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন আপনারা। কিভাবে ফ্রিতে পাবেন আমি সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন আমাদের টেলিগ্রাম বটের সঙ্গে আপনাকে আগে পরিচয় করিয়ে দিই। আমাদের টেলিগ্রাম বটটা কীরকম দেখতে, তো আমরা দেখতে পাচ্ছেন যে এখানে আমার এই হচ্ছে টেলিগ্রাম বটটা, উপরে একটা টেক্সট যাচ্ছে, স্লাইডিং হচ্ছে, যেখানে এই কাজের নিয়ম কানুন দেওয়া আছে যে কাজ করবেন। এটা চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। আমি অ্যাডমিন প্যানেলও আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন welcome জানাচ্ছে, আপনার যে টেলিগ্রাম যে নাম আছে এটা welcome জানাচ্ছে। তারপর এখানে দেখাচ্ছে আপনার ব্যালেন্স দেখাচ্ছে যে আপনি কাজ করেছেন, কতটা ব্যালেন্স করেছেন, আপনারা কতটা অ্যাড দেখেছেন। এবং আর্নে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন যে আর্ন টাস্ক, এখানে পঞ্চাশটা টাস্ক সে কমপ্লিট করতে পারবে। আমি জিরোটা করেছি, রানিং আছে পঞ্চাশটা। তারপরে রেফার সিস্টেম করতে পারবেন, এখানে রেফারে ক্লিক করলে আপনার বন্ধুবান্ধবরা আপনার এই যে যে রেফার লিঙ্কটা আছে এটা আপনি কপি করে দিতে পারেন। তারপরে যে অপশনটা আছে উইথড্র অপশনটা, এবং উইথড্র অপশনে দেখতে পাচ্ছেন উইথড্রতে ক্লিক করলে আমার বেশ কয়েকটা অপশন আছে এবং আপনারা চাইলে এখান থেকে অ্যামাউন্ট দিতে পারেন এবং আপনার যে উইথড্র অ্যাড্রেস আছে মানে অ্যামাউন্ট দিতে পারেন, এখানে উইথড্র অ্যাড্রেসটা দিতে পারেন বিকাশ নগদ দিয়ে সাবমিট করলে উইথড্র হয়ে যাবে। এখানে এখান থেকে প্রোফাইল আপনি আপনার প্রোফাইলটা দেখতে পারেন, ঠিক আছে। তো এখানে কিভাবে কাজ করে এটা আমি আপনাদেরকে দেখাই। তো এখানে যদি এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে স্টার্ট আর্নিংয়ে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে একটা অ্যাড শো করেছে এবং অ্যাডটা দেখছেন পনেরো সেকেন্ডের জন্য কাউন্ট হচ্ছে। এখানে আমার পনেরো সেকেন্ড আপনাকে দেখতে হবে এবং বিশটা বা আঠারোটা বিশটা পঁচিশটা অ্যাড দেখার পরে আপনাকে একটা অ্যাডে ক্লিক করতে হবে, যেটা আমি দেখেছি যে উপরে একটা টেক্সট আছে, সেই টেক্সটের মধ্যে লেখা আছে। তো দেখতে পাচ্ছেন আমার পনেরো সেকেন্ড শেষ হয়েছে, আমি কেটে দিলাম। কেটে দেওয়ার সাথে দেখতে পাচ্ছেন যে আমার এখান থেকে পাঁচশোটা অ্যাড থেকে একটা অ্যাড কম মানে কমে গেছে এবং এখানে কমপ্লিট করেছি আমি একটা, এবং তার সাথে সাথে দেখতে পারবেন যে আমার এখানে অ্যামাউন্টটাও বেড়ে যাচ্ছে। তো এইভাবে এটা কাজ করে। আপনার রেফার আপনি রেফার করে এখান থেকে ইনকাম করতে পারবেন। রেফার কমিশন থাকে হচ্ছে টেন পার্সেন্ট। তো তারপর এখান থেকে উইথড্র দিতে পারেন। তো এই হচ্ছে বটটা। তো এই বটটা আমি আপনাদেরকে অ্যাডমিন প্যানেলটা দেখাই। অ্যাডমিন প্যানেলের জন্য আমাকে অ্যাডমিন প্যানেলে আসতে হবে। তো দেখতে পাচ্ছেন অ্যাডমিন প্যানেল আমার আগে থেকেই লগ ইন করা ছিল, এই হলো অ্যাডমিন প্যানেল। তো এখানে আমার উনিশ জন হচ্ছে ইউজার আছে যারা কাজ করছে অলরেডি। এবং এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে আপনারা দেখতে পারবেন ড্যাশবোর্ড, ইউজার, উইথড্র। যদি কেউ উইথড্র দিয়ে থাকে তাহলে আপনি উইথড্র দেখতে পারবেন। তারপর যেটা আছে উইথড্র মেথড, আপনি চাইলে এখান থেকে উইথড্র মেথড অ্যাড করতে পারবেন, কত টাকায় পেমেন্ট দেন, কত টাকা কী সমাচার, এগুলো সব বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে বিষয়টা। তারপরে আমি যদি আপনাদেরকে দেখাই সেটিং অপশন, সেটিংয়ে গিয়ে আপনি হচ্ছে প্রতি অ্যাড ভিউয়ে কত দিতে কত কত টাকা দিবেন, কতটা অ্যাড আপনি দেখাবেন এবং রেফার কমিশন কত দিবেন। আর তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে মনিট্যাগের যে অ্যাড আইডি আছে সেই অ্যাড আইডি এবং হচ্ছে কারেন্সি আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারেন। আমি বিডিটি রাখছি, দিয়ে এখানে আপডেটে ক্লিক করলে আপডেট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা এই এই বটটা আপনারা কিভাবে পাবেন। বটটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি এটা ফ্রিতেও নিতে পারেন এবং হচ্ছে আপনার টাকা দিয়েও কিনে নিতে পারেন। ফ্রিতে নেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার আমার এই অ্যাড কাজ করতে হবে, করে যদি এখানে আপনার দুইশো টাকা ব্যালেন্স হয়, এখানে যদি দুইশো টাকা ব্যালেন্স হয় তাহলে আপনি এটা নিতে পারবেন আমার কাছ থেকে এই অ্যাডমিন প্যানেলটা সহ। তো এখানে দুইশো টাকা হলে আপনি যেভাবে অর্ডার করতে পারেন সেটা হচ্ছে উইথড্রোতে আসবেন, উইথড্রোতে আসতে দেখতে পাচ্ছেন উইথড্র মেথড, এখানে আসার পর দেখতে পাচ্ছেন বিকাশ নগদ রকেট, এখানে দেখতে পাচ্ছেন বট অর্ডার। আপনি এখানে বট অর্ডার দিবেন, দিয়ে আপনার অ্যামাউন্টটা দিবেন, দিয়ে এখানে আপনার হচ্ছে যে ফোন নাম মানে টেলিগ্রাম যে হচ্ছে ইউজার আছে, আপনার পার্সোনাল ইউজারটা এখানে দিয়ে দিবেন, দিয়ে সাবমিট ক্লিক করবেন। আমার এই এখানে সাবমিট করলে আমি বটটা তৈরি করে আপনি যে ইউজারটা দিয়েছেন আমি ইউজারে মেসেজ দিয়ে আপনাকে বটটা দিয়ে দেবো অ্যাডমিন প্যানেল পাসওয়ার্ড সহ, ঠিক আছে বিষয়টা। আর যদি আপনার টাকা দিয়ে কিনতে চান সেক্ষেত্রে আমার কাছ থেকে এটা চারশো টাকা দিয়ে আপনি কিনতে পারবেন। এই অফারটা শুধু আপনার আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য, যে চারশো টাকায় আমি এই বটটা দিয়ে দেবো একদম অ্যাডমিন প্যানেল সহ এক বছরের জন্য, ঠিক আছে বিষয়টা। তো যারা নিতে চান আমার কাছে যোগাযোগ করতে পারেন এবং আপনারা এখান থেকে কাজ করে ইনকামও করতে পারবেন, ঠিক আছে। আপনারা যদি ইনকাম করেন তাহলে একশো টাকা হলে আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন বিকাশ নগদ রকেটের মাধ্যমে, ঠিক আছে। তো উইথড্র দিলেই সর্বোচ্চ আপনার চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।